আজকে আমরা শিখব B.Ed এবং d.el.ed কেন করানো হয়। B.Ed এবং d.el.ed করানো হয় সাধারণত শিক্ষক হওয়ার জন্য। আপনাকে টেট পরীক্ষায় বসতে হলে B.Ed এবং d.el.ed করতেই হবে। আপনি যদি কোনো প্রাথমিক বিদ্যালয়, কোনো উচ্চ মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক হতে চান, তাহলে আপনাকে B.Ed must করতেই হবে। এটি কেন্দ্র সরকারের আইন। তাই আপনাকে শিক্ষক হওয়ার জন্য অবশ্যই B.Ed এবং d.el.ed করতে হবে। তো B.Ed এবং d.el.ed এই দুটি কোর্স কি আপনি করবেন? এই দুটি কোর্সে কি কি সুবিধা রয়েছে, কোন কোর্সটি কাদের জন্য, এবং B.Ed করানো হয় যারা উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক হতে চান তাদেরকে B.Ed করানো হয়। অপরদিকে d.el.ed করানো হয় যারা প্রাথমিক স্তরের অথবা 6 থেকে 8 এই ক্লাসের ছাত্রদের শিক্ষক হতে চান তাদের জন্য d.el.ed করানো হয়। B.Ed এবং d.el.ed এর মধ্যে পার্থক্য। B.Ed এবং d.el.ed এর মধ্যে পার্থক্য হচ্ছে, B.Ed করালে আপনি প্রাথমিক উচ্চ মাধ্যমিক উভয় এরই শিক্ষক হতে পারবেন। অপরদিকে d.el.ed করলে আপনি শুধুমাত্র প্রাথমিক অর্থাৎ 1 থেকে 6 অথবা 8 পর্যন্ত আপনি শিক্ষক হতে পারবেন। এর ওপরে শিক্ষক হতে গেলে আপনাকে B.Ed করতে হবে। B.Ed করলে আপনি প্রাথমিক শিক্ষক হতে পারছেন এবং উচ্চ মাধ্যমিক পর্যন্ত আপনি হতে পারছেন। B.Ed এবং d.el.ed course করানো হয় কেন? d.el.ed course করানো হয় প্রাথমিক স্তরের শিক্ষক হওয়ার জন্য। সেখানে শেখানো হয় কিভাবে বাচ্চাদের নিয়ন্ত্রিত করা হবে, কিভাবে বাচ্চাদের শিক্ষা দেওয়া হবে, কিভাবে আপনি শ্রেণীকক্ষ পরিচালনা করবেন, সমস্ত নিয়মকানুন শেখানোর জন্য d.el.ed আপনাকে করতে হবে। d.el.ed ছাড়া আপনি কিন্তু টেট পরীক্ষা দিতে পারবেন না। অপরদিকে B.Ed করানো হয় উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক হওয়ার জন্য। এখানেও একইভাবে আপনাকে শ্রেণীকক্ষ বাচ্চাদের কিভাবে পরিচালনা করবেন এবং শিক্ষণ পদ্ধতি শেখানো হবে B.Ed এর মাধ্যমে। তো B.Ed এবং d.El.ed এর মধ্যে পার্থক্য আপনি বুঝতে পারলেন। এখানে দুটি মাত্র পার্থক্য রয়েছে, উচ্চ স্তরের শিক্ষক আর প্রাথমিক স্তরের শিক্ষক। এই দুইটি পার্থক্য রয়েছে B.Ed এবং d.el.ed এর মধ্যে। এবার আমরা জেনে নিই এই B.Ed এবং d.el.ed এর কোর্সের সময়কাল কত। B.Ed করতে আপনাকে 2 বছর সময় নেবে এবং d.el.ed করতেও 2 বছর সময় লাগবে। এই কোর্স আপনাকে 2 বছরে কমপ্লিট করানো হবে। B.Ed এবং d.El.ed করার পর আপনি সরকারি বেসরকারি উভয় এরই শিক্ষক।